এনসিপি ছাত্রদল একই দিন সমাবেশ, বাংলাদেশ গণতান্ত্রিক ধারায় ফিরে যাওয়ার আভাস। আজ ৩রা আগস্ট ২০২৪ সালের এই দিনে ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনার থেকেই বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষ থেকে এক দফার ঘোষণা এসেছিল। এরপর থেকে ৪ই আগস্ট সমগ্র দেশে অসহযোগ আন্দোলন চলে। অবশেষে ৫ই আগস্ট মার্চ টু ঢাকার যে ডাক দিয়েছিল বৈষম্য ছাত্র আন্দোলন, সেই ডাক সফল করার জন্য বাংলাদেশের জনগণ ঢাকায় এসেছিল এবং একটি সফল গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে অনেকদিন যাবৎ জগদ্দল পাথরের চেপে বসা স্বৈরশাসক শেখ হাসিনার পতন নিশ্চিত হয়েছিল। সেই হিসেবে এই ৩রা আগস্ট অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি দিন বাংলাদেশের জন্য। এই দিনটিকে কেন্দ্র করে আমাদের বাংলাদেশের অত্যন্ত আমাদের প্রিয় দুইটা সংগঠন, একটা হচ্ছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি আর একটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। এই ছাত্রদল এবং এনসিপি পাল্টাপাল্টি একই দিনে দুইটা কর্মসূচি দেয়। এখানে দেখেন কয়েকটা বিষয়। প্রথম বিষয় হচ্ছে যে ছাত্রদল কর্মসূচিটা দিয়েছিল শহীদ মিনারে, এনসিপিও শহীদ মিনারে কর্মসূচি ঘোষণা করে। উভয়ের কর্মসূচি একই জায়গায় ঘোষণা করা হয়ে যায়। এখন ছাত্রদল দাবি করছে তারা নাকি আগে কর্মসূচি ঘোষণা করেছে, তাদের পরে এনসিপি কর্মসূচি ঘোষণা করেছে। যাই হোক, এই বিষয়টা নিয়ে একটু দ্বন্দ্বের সৃষ্টি হয় যে কারা শহীদ মিনারে কর্মসূচি পালন করবে, এনসিপি না ছাত্রদল। ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিব ভাই, তিনি একটা দেখলাম যে একটা ভিডিওতে তিনি গণমাধ্যমকে বলছেন যে এনসিপির পক্ষ থেকে তাদেরকে আবেদন জানানো হয়েছে, তাদেরকে রিকোয়েস্ট করা হয়েছে যেন তারা তাদের ভেন্যু চেঞ্জ করেন, তারা যেন শহীদ মিনারে তাদের কর্মসূচিটি পালন না করেন, তারা যেন অন্য কোথাও করেন। এখন তাদের এই যে একটা আবেদন, এই আবেদনটা ছাত্রদল ভেবে দেখবে এবং কি করা যায় এই বিষয়টা নিয়ে তারা নিজেদের মধ্যে একটা মিটিং করবে, তারা সিদ্ধান্ত গ্রহণ করবে, এমনটা তিনি জানিয়েছিলেন গণমাধ্যমকে। তারপরে তিনি এর পরের দিনই সংবাদ সম্মেলন করে জানান যে শহীদ মিনারে ছাত্রদল সমাবেশ করছে না, ছাত্রদল এনসিপির আহ্বানে সাড়া দিয়ে তারা তাদের ভেন্যু চেঞ্জ করেছে এবং তারা শহীদ মিনারের পরিবর্তে শাহবাগে তাদের সমাবেশটি করবে ৩ আগস্ট। এখানে একটা সৌহার্দ্যপূর্ণ একটা ঘটনা ঘটিয়েছে ছাত্রদল এবং এনসিপিও এতে আমি যতটুকু আশা করি যে খুশি হয়েছে। যাই হোক, আজকে ৩ আগস্ট, আজকে এনসিপিও সমাবেশ করেছে শহীদ মিনারে, আর ছাত্রদলও শাহবাগে তাদের সমাবেশ সফলভাবে সম্পন্ন করেছে। এখন দেখেন এখানে এই যে একটা বিষয় ঘটলো, দেখেন বর্তমান বাংলাদেশের রাজনীতির দিকে যদি আমরা তাকাই, ছাত্রদল এবং এনসিপির মধ্যে, ছাত্রদল না বিএনপি এবং এনসিপির মধ্যে কিন্তু একটা বাকযুদ্ধ চলছে।
এনসিপির অনেক নেতারা বিএনপি নেতাদের বিরুদ্ধে বিষোদ্গার করছে, এরপরে বিভিন্ন জায়গায় তাদের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে তো কড়া সমালোচনা করছে, কিন্তু তারপরেও বিএনপির পক্ষ থেকে কিন্তু এনসিপি একটা সৌহার্দ্যপূর্ণ আচরণ পাচ্ছে এবং এনসিপিকেও বিএনপির বিরুদ্ধে এই সমস্ত আচরণ পাওয়ার কারণে অনেকটাই একটা পজিটিভ একটা অবস্থান নিতে দেখা যাচ্ছে। এই যে একটা সৌন্দর্যের বিষয়, এটা হচ্ছে যে একটা সহ অবস্থান, শান্তিপূর্ণ সহ অবস্থান, এটা গণতন্ত্রের একটা অত্যন্ত সৌন্দর্য মণ্ডিত একটা বিষয়। গণতন্ত্রের সৌন্দর্য এটাই যে আপনার সাথে আমার একটা জায়গায় যে মতের মিল নাও হতে পারে, এজন্য আপনার সাথে আমার ডিবেট হতে পারে, আপনার সাথে আমার বিভিন্ন জায়গায় তর্কাতর্কিও হতে পারে, আপনি আমাকে সমালোচনা করতে পারেন, আমি আপনার সমালোচনা করতে পারি, এই সবগুলো হচ্ছে নর্মাল। কিন্তু এই যে যেই রাজনৈতিক প্রতিযোগিতাটা, এই প্রতিযোগিতার মধ্য দিয়ে এর ঊর্ধ্বে উঠেও কিন্তু আমাদেরকে যে বিষয়টা নিয়ে চিন্তা করতে হবে যে এই দেশটা আমাদের সকলের, আমাদের সকলের অংশীদারিত্ব ছাড়া কোনো একটা মহল, কোনো একটা দল, কোনো একটা শ্রেণী এই দেশটাই কিন্তু সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে না। ধরেন একটা দল সরকার গঠন করলো, যে সরকারটা গঠন করলো সে কি একলাই দেশ থেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে? এটা কি সম্ভব? নাকি বিরোধী দলে যারা থাকবে তাদেরও প্রত্যক্ষ সহযোগিতা লাগবে? বিরোধী দল একটা গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য ছায়া সরকার, সরকারের সহযোগী এবং সরকারের সমালোচক। সরকার যদি তাদের জায়গা থেকে কোনো পদস্খলন ঘটায়, সেক্ষেত্রে বিরোধী দলের সমালোচনার মধ্যে দিয়ে ওই পদস্খলনটি সরকার কাটিয়ে নেওয়ার চেষ্টা করবে। বিরোধী দলের কাজই হচ্ছে এটা। সমালোচনা থাকবে, প্রতিযোগিতা থাকবে, সবকিছুই থাকবে, কিন্তু তারপরেও সকলের প্রতি সকলের একটা শ্রদ্ধার জায়গা তৈরি হওয়া প্রয়োজন। সকলের প্রতি সকলের যে শ্রদ্ধাটা, সহ অবস্থান নিশ্চিত করার যে একটা প্রবণতা, সেটা অবশ্যই থাকা প্রয়োজন। আর এই যে বিষয়টা, এটা এই যে ধারাটা, গণতান্ত্রিক যেই ধারায় বাংলাদেশ যে প্রত্যাবর্তনের যে আভাসটা আজকের এই ঘটনার মধ্যে দিয়ে পাওয়া গেল, এটা নিঃসন্দেহে বাংলাদেশের রাজনীতির জন্য একটা অত্যন্ত আনন্দদায়ক একটা মুহূর্ত। দেখেন, জাতীয় শহীদ মিনার থেকে কিন্তু শাহবাগ খুব একটা দূরত্বে নয়, তারপরও এতটুকু জায়গার মধ্যে আবার সোহরাওয়ার্দী উদ্যানের শিবিরেরও আজকে একটা প্রোগ্রাম ছিল। এই যে তিনটা প্রোগ্রাম একটা কাছাকাছি জায়গার মধ্যে হয়েছে, কোনো জায়গায় কি কোনো সংবাদ এসছে এরকম কোনো মিডিয়াতে যে একটা দলের কর্মীদের সাথে আরেকটা দলের কর্মীদের সংঘর্ষ হয়েছে, মারামারি হয়েছে, বা এদের সাথে হাতাহাতি বা বিভিন্ন ধরনের মানে অপ্রত্যাশিত বিভিন্ন কোনো ঘটনা ঘটেছে, এরকম কোনো নিউজ কিন্তু কোনো সংবাদ মাধ্যম প্রকাশ করতে পারে নাই। তার মানে কি, তিনটা প্রোগ্রামই সফলভাবে সম্পূর্ণ হয়েছে। এটাই হচ্ছে সৌন্দর্য, এই বিষয়টাই প্রশংসা করার যোগ্য। আপনার সাথে আমার রাজনীতিটা আমি কোন জায়গাটায় করব, কোন জায়গাটা আপনার সাথে আমার প্রতিদ্বন্দ্বিতা করতে হবে, এটা আমাদের নির্ধারিত সুনির্ধারিত জায়গা। যে জায়গায় আপনার সাথে আমার প্রতিদ্বন্দ্বিতা করার জায়গা, সেখানে আমি করব, সেখানে আপনার সাথে আমার প্রতিযোগিতা হবে, অভিযোগ হবে, সমালোচনা হবে, সবই হবে। কিন্তু যখন দেশের পক্ষে সকলের ঐক্যবদ্ধভাবে ভূমিকা রাখার কথা, সেই জায়গাটা এসে কোনো বিভাজন নয়, সেই জায়গায় সকলে ঐক্যবদ্ধ। দেখেন আজকে ভারত আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, সেখানে তাদের পররাষ্ট্র ইস্যুতে সকল দল এক, সর্বদলীয় বৈঠক তারা বিভিন্ন ক্রাইসিস মুহূর্তে তারা কিন্তু করে। বিরোধী দল সরকার দল মিলে একসাথে বসে দেশের জন্য যেটা কল্যাণকর হয় এরকম সিদ্ধান্ত তারা গ্রহণ করতে পারে, তাদের মধ্যে এই প্রবণতাটা রয়েছে। কিন্তু আজকে বাংলাদেশের এই 53 বছর বয়সে কিন্তু এই সংস্কৃতিটা আমাদের মধ্যে আমরা চালু করতে পারি নাই। আমাদের দেশে ছিল হিংসার রাজনীতি, আমাদের দেশে ছিল অনর্থক অভিযোগ এবং উদর গাড়ে ভূদর পিণ্ডি চাপিয়ে দেওয়ার সংস্কৃতি, রাজনীতি, এগুলো আমরা চর্চা করেছি। সুষ্ঠু ধারায় গণতান্ত্রিক চর্চার মাধ্যমে যে রাজনীতি বিনির্মাণ করা উচিত ছিল সেটা আমরা করতে পারিনি, যার ফলে আমাদের দেশ আজকে এই একটা একেবারেই মানে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, সব সেক্টর ধ্বংস হয়ে গিয়েছে। একটা পক্ষ ফেসিবাদী হয়ে ওঠার মতো সুযোগ পেয়েছে। কাজে আগামীর বাংলাদেশ আমরা যদি একটা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই এবং আগামীর বাংলাদেশকে যদি আমরা আমাদের মনের মতো করে সাজিয়ে গুছিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই, সেক্ষেত্রে এই বিষয়গুলোকে আমাদের অত্যন্ত সুন্দরভাবে খেয়াল রাখতে হবে। আমাদেরকে বুঝতে হবে যে কোন জায়গাটা কোন কাজ করার, যেখানে আমাদের একে অপরের প্রতি ছাড় দেওয়ার প্রয়োজন সেখানে আমাদেরকে ছাড় দিতে হবে, যেখানে সমালোচনা করার প্রয়োজন সেখানে সমালোচনা করতে হবে, যেখানে সৌহার্দ্যতা প্রদর্শন করার প্রয়োজন সেখানে আমাদেরকে সৌহার্দ্যতা প্রদর্শন করতে হবে। এটাই সৌন্দর্য। এটা যদি না হয় তাহলে আবারও বাংলাদেশের যেই একটা ভাগ্যাকাশ, সে ভাগ্যাকাশে কালো মেঘ চলে আসবে, আবারও ফেসিবাদী হয়ে ফেসিবাদী চরিত্র প্রদর্শন করার সুযোগ কোনো একটা শ্রেণী করে নেওয়ার চেষ্টা করবে। কাজে আমরা যদি আমাদের দেশটাকে ভালোবেসে থাকি, আমরা যদি আমাদের দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই, তাহলে এই বিষয়গুলো অত্যন্ত খুব ভালোভাবে আমাদেরকে লক্ষ্য করতে হবে এবং আমাদেরকে এই বিষয়গুলো শুধু মুখে নয় বরং কাজে পরিণত করে দেখাতে হবে, যার একটা মোটামুটি ধরনের একটা ঝলক আজকের এই তিনটা দলের তিনটা কর্মসূচির মধ্য দিয়ে আমরা দেখতে পেলাম। কাজেই এর দ্বারা অকপটে এই কথাটা বলে দেওয়া যায় যে বাংলাদেশ একটা গণতান্ত্রিক যে ধারা, সেই ধারার দিকেই প্রত্যাবর্তন করছে। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে সকল কিছুর উপর দিয়ে, আমাদের নিজের স্বার্থদের উপর দিয়ে আমাদের দেশের স্বার্থকে যেন আমরা রক্ষা করতে পারি এবং সব সময় আমরা যেন সঠিক পদক্ষেপ গ্রহণ করে দেশের পক্ষে আমাদের অবদানটুকু রাখতে পারি, নিজে যেন উপকৃত হতে পারি, দেশকেও যেন উপকৃত করতে পারি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।